ওরে তার দেহ মা কিতে খাবে, তার দেহ মা কিতে খাবে, মাটির মন সাধ্য নাই, হাইরে মাটির মন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। আমার দয়ালেরা গুনে যে জন পুইরা হইছে ছাই, আমার মুর্শিদেরা গুনে যে জন পুইরা হইছে ছাই। আমার আল্লাহর পুরা দেহ মাটি হাইরে পীরের পুরাই হইয়া খাটি, আল্লাহর পুরা, আমার আল্লাহর পুরা দেহ মাটি, পীরের পুরাই হইয়া খাটি, উজান চলে তাই না ভাটি, উজান চলে, উজান চলে তাই না ভাটি, কোরআন কই তার মরণ নাই। মুর্শিদেরা গুনে যে জন পইরা হইছে ছাই, আমার দয়ালেরা গুনে যে জন পইরা হইছে ছাই। আমার দয়ালেরা গুনে হইছে ছাই। ওরে তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, আমার দয়ালের আগুনে যে জন পুইরা হইছে ছাই। একমাত্র তরিকার মানুষ যারা পাক পাঞ্জাতনের বেরির মধ্যে যারা আছে, আয়ত্তের মধ্যে আছে, আইনের মধ্যে যারা আছে, তাদের মধ্যে কখনো দ্বন্দ্ব বাজে না। বাবারে, রক্তের ভাই যদি থাকে হয় সম্পত্তির ভাগী, আর তরিকার ভাই হয়নি বামে ডানে সাথী। সাথী। দেখেন এমনও মানুষ আছে বাবা, আপনার পাশে বসে আছে, কেউ কোনোদিন কাউকে চেনেন না, জানেন না, দেখেন নাই, তবুও সারাটা রাত্র এই সামিয়ানার নিচে একসাথেই বসে আমরা রাত্র কাটাই। কেন কাটাই? যারা এই সামিয়ানার নিচে বসে তারা হইল তরিকার মানুষ, তরিকার ভাই। তরিকার মানুষ ছাড়া অপরিচিত লোকের সাথে বসে সারা রাত্র ভাবের সাথে ভাব মিশায়ে এক রাত্র কেন, কিছুক্ষণ মানুষ কাটাইতে পারে না। তাই দেশের বাবা যে পরিস্থিতি, যে হাল, আমরা শিল্পীরা এবং তরিকার মানুষ যারা আছে কোথায় যাব কি করব জানা নাই কিন্তু এখনো, তারপরেও চেষ্টায় আছি। আপনারা সবাই একজোট হয়ে থাকবেন, একজন আরেকজনের পাশে দাঁড়াবেন, ভালোবাসবেন। ধন্যবাদ। আরে মানুষ ছাড়া অন্য জাতে ঠিক থাকে পীরের পুরাতে, মানুষ ছাড়া, মানুষ ছাড়া অন্য জাতে আলমগীর ভাইরে ঠিক থাকে পুরের পুরাতে। এমন সৃষ্টি এই জগতে রে, এমন সৃষ্টি, এমন সৃষ্টি এই জগতে আর কিছু না দেখতে পাই আমি, আর কিছু না দেখতে পাই। মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই, আমার দয়ালেরা গুনে যেজন পুইরা হইছে ছাই।
শুরু করে দেন সবাই দয়ালের নাম। বাবারে, আজকে আপনাদের সামনে আসতে পেরেছি। আমি আসলে অত্যন্ত দুঃখের সহিত জানাচ্ছি, সন্ত্রাসী হামলা হয়েছিল আমার উপরে, আপনারা অনেকে জানেন। 10-12 জনে মিলে আমাকে কুপিয়েছিল। তারপর থেকে আমি গান একটু কম করি, জানি না জীবনে কোনোদিন আপনাদের সামনে আমার আশা হবে কিনা। বাউল শিল্পীর বউ হইতে পারি নাই বাবা, কিন্তু আমার ভেতরে একটা অনেক বড় একটা লোভ আছে। কি লোভ? আমি এই বাউল শিল্পী নাম দিয়ে আপনাদের ধারে ধারে ঘুরি, শুধু আপনাদের মতো সাধু মহন্তের চরণের ধুলি যেন আমার মাথায় পড়ে, আমি যেন সারা জীবনের মতো ভালো একজন মানুষ হয়ে যাইতে পারি, এই কামনা করি। মুখে দুজন বুকে জান্নাত, তারপর মুখে দুজন, হাই হাই মুখে দুজন বুকে জান্নাত, পীরের পায়ের নিচে আছে তারপর যারে মুর্শিদ সেই হাকিকত সেই মুর্শিদ, যারে দয়াল সেই হাকিকত নিজ গুণে দান করে যায়, হায় নিজ গুণে দান করে যায়। মুর্শিদেরা গুণে যে কইরা হইছে ছাই, আমার দয়ালেরা গুণে যে জন পুইরা হইছে ছাই। বাবু ভাই রে কর্ম করে পাবে যে আমার বিশ্বাস হয় না কথা, কর্ম করে যাবে যে।
হায় হায় কর্ম করে যাবে যেথা, হায়রে আমার বিশ্বাস হয় না কথা, হাসানের নাই সেই ক্ষমতা রে, হাসানের নাই, হাসানের নাই সেই ক্ষমতা, হাসানের নাই, হাসানের নাই সেই ক্ষমতা, হাসানের নাই সেই ক্ষমতা, নিজ গুণে দান করে যায়। হায়রে ইসরাইল সর্বম যোগায়, দয়ালেরা গুণে যেজন পুইরা হইছে ছাই, আমার মুর্শিদেরা গুণে যেজন পুইরা হইছে ছাই। ওরে তার দেহ হায় হায় কর্ম করে পাবে যে যা, আমার বিশ্বাস হয় না কথা, কর্ম করে পাবে যে যা। এই বাউল কবি হাসান শাহ লিখেছেন, কে বুঝিতে পারে না রে পীর মুর্শিদের খেলা। এই গানের একটা অন্তরের মধ্যে আছে, 36 বছরে যার জ্ঞানাখি ফুটে না, 6 মাসের ভিতরেও আবার দয়ালে দেয় যে 16 আনা। তুমি যারে ইচ্ছা তারে দিয়ে মিলাও তৌহিদের মেলা। মানুষ বলে না কথার কথা যে আল্লাহ যারা দেয় থাপ্পড় মেরে দেয়, বাবা বলে না। এই কারণে কবি বলছে, কর্ম করে পাবে যে যা, আমার বিশ্বাস হয় না কথা, ওরে হাসানের নাই সেই ক্ষমতা, হাসানের নাই, হাসানের নাই সেই ক্ষমতা, ইসরাইল সার মন যুগায়, এই ইসরাইল সার মন যুগায়, দয়ালেরা যে জন পুইরা হইছে ছাই, আমার মুর্শিদেরা গুণে যে জন পুইরা হইছে ছাই। ওরে তার দেহ মা খাবে, তার দেহ মা খাবে, তার দেহ মাটিতে খাবে, মাটির যেমন সাধ্য নাই, মাটির এমন সাধ্য নাই। সাখাওয়াত চান্দের আগুনে যেজন পুইরা হইছে ছাই, সাখাওয়াত চান্দের প্রেমে আগুনে যেজন পুইরা হইছে ছাই। ওরে তার দেহ মাটিতে খাবে, তার দেহ মাটিতে খাবে, মাটির এমন সাধ্য নাই, পুইরা হইছে ছাই। আমার দয়ালেরা গুনে যেজন পুইরা হইছে ছাই, আমার মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই, আমার মুর্শিদেরা গুনে যেজন পুইরা হইছে ছাই।